অবিশ্বাস্য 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 ঘটনা ঘটে গেছে আফগানিস্তানে। প্রথমে এই খবরটি আমি বিশ্বাস করি নাই, দুদিন আগেই জেনেছি, কিন্তু আমার কাছে মনে হয়েছিল এটা একটা গুজব। কারণ তালেবানেরা হিন্দুদের, শিখদের দেশে ফিরিয়ে আনবে এবং তাদের সম্পত্তি ফেরত দিবে, এটা কি করে বিশ্বাস করবেন? যারা নাকি খোদ মুসলমানদের মেরে তাদের মতের সাথে অমিল মুসলমানদেরকে নৃশংসভাবে খুন করে ফেলে, তাড়িয়ে দেয়, পালিয়ে যান বাঁচানো বাঁচাতে চাচ্ছে আফগানিস্তানের খোদ আফগানিস্তানের মুসলমানেরা, সেই জায়গায় হিন্দুদের ফিরিয়ে আনবে, শিখদের ফিরিয়ে আনবে, তাদের জমি ফেরত দিবে, তাদের গুরুদুয়ারা ফেরত দিবে, তাদের মন্দির ফেরত দিবে, এটা অবিশ্বাস্য ছাড়া আর কি আপনারাই বলেন। তো বিশ্বাস করার কথা না, কিভাবে বিশ্বাস করব? আপনারা করতেছেন আমি জানি, আমি এই কথা বলার পর আপনাদের বিশ্বাস হচ্ছে না। ইভেন আমি দুদিন যাচাই বাছাই করার পরও এখনো বিশ্বাস করতে পারতেছি না তালেবানরা এরকম ঘোষণা দিবে। তবে কি তালেবানদের শুভবুদ্ধির উদয় হতে যাচ্ছে? তারা কি তাদের কমিটমেন্টে থাকবে? তারা কি সংখ্যালঘুদের নিরাপত্তা দেবে? তারা কি শিখদের নিরাপত্তা দেবে? তারা কি সনাতনী বা হিন্দুদের নিরাপত্তা দেবে? তাদের সম্পত্তি ফেরত দেবে? শিখ আর হিন্দুরা যদি দেশে ফিরে আসে আফগানিস্তানে, তবে তো তাদের মন্দিরও হবে, তবে তাদের গুরুদুয়ারও হবে, এটাই স্বাভাবিক। তাহলে সেগুলো তো দিতে হবে। তাদের সম্পত্তি যেহেতু ফেরত দেওয়া হচ্ছে, অলরেডি শিখ এবং সনাতনীদের নেতারা দু তিনজন পৌঁছে গেছেন আফগানিস্তানে। সুতরাং এখন খবর সত্যতা বিশ্বাস করা যায়। আমি জানি তারপরেও বহু হিন্দু বহু শিখ ভয়ে যাবে না, কারণ জীবনের মায়া, সম্ভ্রমের মায়া বড় মায়া। মানুষ জীবন এবং সম্ভ্রমকে খুব ভয় পায়। জীবন এবং সম্ভ্রম হুমকির মুখে হলে মানুষ সেখানে যায় না, যেতে পারে না, কেউ যাবে না। কিন্তু আফগানিস্তানের এই ডিক্লেয়ার, আমি জানি না কতটুকু তারা এই সত্যের উপরে থাকবে। এই তা অবশ্য তাদের প্রতিশ্রুতি দিয়েছে যে যারা সংখ্যালঘু তাদের জান মালের নিরাপত্তা দেবে আফগান তালেবানেরা, তারা গ্যারান্টি দিয়েছে যে তারা তাদের নিরাপত্তা দেবে। আমি জানি না তাদের এই ঘোষণা কতটুকু বাস্তবায়িত হবে, কারণ ভয়ের ব্যাপার, এরা তো ভয়ঙ্কর। পৃথিবীর সবচেয়ে নৃশংস হচ্ছে এই তালেবানেরা, সবচেয়ে মূর্খ এবং বর্বর এরা। এরা নিজের সম্প্রদায়কেই মানে না। এরা ইসলাম শব্দের একটু বিচ্যুতি ঘটলেই তারা কি ভয়ঙ্কর হয়ে ওঠে, নিজের সম্প্রদায়ের লোকদের হত্যা করে ফেলে, নারীদের চাবুক কষে, পুরুষদের ঝুলিয়ে মেরে গাছে স্টেডিয়ামে ঝুলিয়ে রাখে। সে আফগানিস্তানের তালেবানদের কারা বিশ্বাস করবে? যাক, তবু আমরা তাদের এই ঘোষণা, আমি বললাম তো গত আটচল্লিশ ঘন্টা এটা নিয়ে আমি ভেবেছি, আমার মাথা এটা কিলবিল করেছে যেটা কী করে সম্ভব। পরে দেখি না সত্য, কারণ এখন যেহেতু শিখ এবং হিন্দু বা সনাতনীদের প্রতিনিধি অলরেডি কাবুলে পৌঁছে গেছে, সুতরাং এটা আমরা তাদের ঘোষণাটাকে বিশ্বাস করতে বাধ্য। এখন কতটুকু বাস্তবায়ন হবে সেটা সংশয় থাকতে পারে, আমি সেদিকে যাব না। কিন্তু তালেবানদের এই ঘোষণা আমি মনে করি বিশ্বের মধ্যে এটা সবচেয়ে বড় একটা ব্যতিক্রম ঘটনা। আমাদের বাংলাদেশের মিডিয়া এগুলো আসে না। কারণ কারণ কি কারণ কি সৌদি আরবে মন্দির হচ্ছে, দুবাই মন্দির হচ্ছে, এখন তো আফগানিস্তানে আবার হবে না, এগুলো পুনর্নির্মাণ হবে, কারণ এগুলো তো ছিলই, তারা ভেঙে ফেলেছে। তারা এখন সেগুলো আফসোস করতেছে। তারা হয়তো হয়তো ক্ষোভে, আমেরিকানদের উপর ক্ষোভে, তারা যেমন বাংলাদেশে নৌকায় ভোট দেওয়ার ক্ষোভে হিন্দুদের উপর হামলা হয়, হয়তো আমেরিকানদের ক্ষোভে উপর ক্ষোভে, রাশিয়ানদের উপরে ক্ষোভে তারা কাকে মারছে? নিজ সম্প্রদায়ের, নিজ জাতির লোকদের মারছে। যারা কাবুলে আছে, আফগানিস্তান আছে, সেটা যে সম্প্রদায়েরই হোক, তারা তো আফগানিস্তানি। আমাদের বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারাই বাস করে, মুসলমান, সবাই তো বাংলাদেশি, জাত তো একটাই। তাহলে সেখানে তাহলে সেখানে আফগানিস্তান তো তাই। তারা যে এখন পস্তাচ্ছে, আফসোস করতেছে, তাতে বোঝা গেল বোঝা গেল যে বর্বর আফগানিস্তান তালেবানেরাও ঠিক হয়ে যায় বা হতে চাচ্ছে, কিন্তু বাংলাদেশের ঠিকের উল্টা, বাংলাদেশের ঠিকের উল্টা সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি ঘৃণা বিদ্বেষ বেড়ে চলছে ভয়ঙ্করভাবে। চিন্তা করে দেখেন, আফগানিস্তানে ইভেন পাকিস্তানেও সংখ্যালঘুদের প্রতি সিম্প্যাথি বাড়তেছে, এই দিনে দিনে ব্যাপক আকারে বাড়তেছে, আর বাংলাদেশ উল্টো। <laughs> যাই হোক, আমরা আমি আপনারা ভালো করেই জানেন যে আমি আফগানিস্তানের মোল্লাদের এক নম্বর কট্টর কট্টর সমালোচক। তাদের আমি মানুষই মনে করি না, তাদের তো তাদের আমি জঙ্গলি জানোয়ার মনে করি। এটা আমার কথা আপনারা বুঝে গেছেন বা আমি বলেছি, কিন্তু আমি আপনারা ভালো করে জানেন আমি সাদাকে সাদা, কালোকে কালা বলার সৎসাহস রাখি। তাতে কে কি মনে করলো আমার যায় আসে না। অনেক সময় সংখ্যালঘুদের পক্ষে বলে আমাকে নরেন্দ্র মোদী দালাল, ভারতের দালাল, হিন্দুর দালাল, তারপর বাংলাদেশে বিজেপি শাখার প্রধান, এমনকি আজকে আমার এক শুভাকাঙ্ক্ষী লিখে ফেলেছে আমি মরলে, মজা করেই বলেছেন তিনি যে আমি মরলে আমার আমাকে পুড়ে, এই যেহেতু এত ভারত প্রেম, আমাকে পুড়ে, আমাকে মেরে, আমি মারা গেলে, মেরে না, আমি মারা গেলে আমাকে পুড়ে ছাই করে ভারতে পাঠিয়ে দিবে। <laughs> আমার এক শুভাকাঙ্ক্ষী তিনি লিখেছেন, আমি একটু ক্ষুব্ধ হইনি, কারণ তিনি আমার আসলেই শুভাকাঙ্ক্ষী, আমার ওখানে কমেন্টস করেছে, বুঝতে পারছেন তো। কিন্তু আমি সাদাকে সাদা, কালোকে বলি কালা বলি, বলবো, অবশ্যই বলবো। তালেবানদের এই কাজটা চমৎকার, মানে একটা, মানে আমি জানি তারা যেগুলো তারা করে ফেলেছে, যারা যতগুলো খুন করেছে, হত্যা করেছে, ধর্ষণ করেছে, যতগুলো প্রতিষ্ঠান ভেঙে ফেলেছে, যতগুলো মানে ঐতিহাসিক স্থাপনা ধ্বংস, সেগুলো আর ফিরে আসবে না। কিন্তু তাদের যে শুভবুদ্ধির উদয় হয়েছে, এর জন্যে আফগানিস্তানের কাবুলের তালেবানদের সাধুবাদ আমাদের জানাতেই হবে। তারাই যে সংখ্যালঘু সনাতনী হিন্দু এবং শিখদের ফিরে আসতে আসতে বলেছে দেশে, তাদের সম্পদ বুঝিয়ে নিতে বলেছে, এই ঘোষণা দেওয়ার মতো সাহস বাংলাদেশের হবে না, পাকিস্তানের হবে না, আমি জানি। সেই জন্যে আফগানিস্তানি বর্তমান সরকারকে আমি যতই তাদের মন্দ বলি, এই কাজের জন্য তাদের অবশ্যই তাদেরকে সাধুবাদ জানাতে হবে। আমি বিস্মিত হয়ে গেছি যে আফগানিস্তানে, মানে আমি আপনাদের কীভাবে বলবো, মানে আমি কোনোদিন আফগানিস্তানে যাব এটা ভাবি নাই, চিন্তা করি না, কিন্তু শুধু এই কারণে আমি একবার কাবুলে যাব ঘুরতে। তারা এত বড় একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে সংখ্যালঘুদের প্রতি, সংখ্যালঘুদের দরদ তারা বুঝতে পেরেছে। এই কারণে আমি একবার হলেও, মানে যদি সুযোগ থাকে আমি কাবুলে যাব, কারণ আমি এই দেশটাকে বর্বর একটি দেশ মনে করি আফগানিস্তানকে। সেখানে আমি কোনোদিন যাব, তালেবান সরকার থাকতে এটা চিন্তাই করি নাই, কিন্তু যাব সুযোগ থাকলে, যদি সুযোগ পাই অবশ্যই যাব। তারা বাংলাদেশ এবং পাকিস্তানের চাইতেও সৎসাহস বেশি রাখে, তারা সৎ, অন্তত আমাদের মতো হিপোক্রেট না বাংলাদেশ এবং পাকিস্তানের মতো। তারা যেটা বলেছে তাদের ভুলটা স্বীকার করেছে, তা আফগানিস্তানিরা কাবুলের তালেবান তাদের ভুল বুঝতে পেরেছে। একটা মানুষ ভুল বুঝতে পারাটাও একটা বিরাট একটা অর্জন, ভুল বুঝতে পারাটাও একটা মহত্বের লক্ষণ। এরা বর্বর, আমি জানি আফগানিস্তানের কাবুলের তালেবানের ভয়ঙ্কর বর্বর, কিন্তু তাদের মধ্যে যে চেতনাটা যে তারা নির্যাতন করেছে, সংখ্যালঘুদের সম্পদ লুণ্ঠন করেছে, এগুলো তারা ফিরে দিতে চাইছে, এটা অনেক বড় ঘোষণা। অবশ্যই তাদের ধন্যবাদ দিতে হবে, তাদের তালেবানদের শুভ।